সবাইকে সালাম জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমরা অ্যাপ্লাইড ম্যাথমেটিক্সের আমাদের যে গত পর্বে আমরা অধ্যায়টি শুরু করেছিলাম Legendre Polynomial, এ অধ্যায়ের নতুন একটি পর্ব নিয়ে আমরা আজকের পর্বে আলোচনা করব। আমরা আজকের পর্বে আলোচনা শুরুতে আমরা প্রথমে লিজেন্ডার বহুপদীর generating function for Legendre polynomials সেটা আমরা দেখব, অর্থাৎ লিজেন্ডার বহুপদীর জেনারেটিং ফাংশন ডেফিনেশনটা দেখব। দেন আমরা এই যে থিওরাম একের আমাদের 2 নংটা পরীক্ষা এসেছে, আমরা সেই 2 নংটা সলভ করব এবং তার সাথে আমাদের যে আমরা এই যে এক্সাম্পল 1 আমাদের পরীক্ষায় এসেছে, আমরা এক্সাম্পল 1টা আমরা কি করব, সলভ করব। আশা করছি আপনারা ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে খেয়াল করলে ক্লাসটি ক্লিয়ারলি বুঝতে পারবেন। তাহলে আমরা প্রথমে জেনে নিব যে generating function for Legendre polynomial, অর্থাৎ লিজেন্ডার পলিনোমিয়ালের জন্য আমাদের যে জেনারেটিং ফাংশনটা সেটা আমরা জেনে নিব এখন ডেফিনেশনটা কেমন। আচ্ছা, তাহলে শুরু করি। ডেফিনেশনে বলা হচ্ছে ইফ যদি আমার এক্স এর মানটা -1 থেকে বড় বা তার সমান হয়, 1 থেকে ছোট হয় বা তার সমান হয়, এবং অ্যান্ড যদি আমার টি এর ভ্যালুটা যদি -1 থেকে 1-এর মধ্যে সীমাবদ্ধ হয়, তাহলে যদি হয় তাহলে জেনারেটিং ফাংশন বলতেছে 1 - 2xt plus t square whole to the power minus হাফকে বলা হয় is called, বলা হয় আমার জেনারেটিং ফাংশন। কি বলা হয়? জেনারেটিং ফাংশন বলা হয়। কার জেনারেটিং ফাংশন বলা হয়? সেটা বলা হয় for Legendre polynomial, for Legendre polynomial. তাহলে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে আমার যদি এক্স এর ভ্যালুটা -1 থেকে 1-এর মধ্যে সীমাবদ্ধ হয় এবং টিটা যদি -1 থেকে 1-এর মধ্যে সীমাবদ্ধ হয়, এই দুইটা শর্ত সে যদি ফিল আপ করে তাহলে এটাকে বলা হবে generating function for Legendre polynomial. এই যে 1 - 2xt plus t square whole to the power minus half, এটাকে বলা হয় generating function for Legendre polynomial. এই যে আমরা জেনারেটিং ফাংশনটা যে দেখলাম, এটার একটা ফর্মুলা আছে, আপনাদেরকে ফর্মুলাটা মনে রাখতে হবে, আমরা সেটা নোট ডাউন করে দিচ্ছি, যেটা আমাদের ম্যাথ করতে, থিওরাম করতে গেলে আমাদের অবশ্যই লাগবে। তাহলে আমরা generating function 1 - 2xt plus t square whole to the power minus half সমান হচ্ছে summation of n equals to 0 up to infinity আমার t to the power n p suffix n of x। এটাই হচ্ছে আমাদের জেনারেটিং ফাংশন সমান হচ্ছে এটা। এটা আপনারা অবশ্যই কি রাখবেন, আপনাদেরকে বক্স করে দিচ্ছি, অবশ্যই সেটা আপনারা মনে রাখবেন, কেমন? আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন। তাহলে আমরা এখন জেনারেটিং ফাংশন রিলেটেড আমরা একটা ম্যাথ সলভ করব। সেটা হচ্ছে আমরা যে ম্যাথটা সলভ করব আমরা এখন একটা ম্যাথ সলভ করব জেনারেটিং ফাংশন রিলেটেড, সেটা হচ্ছে আমাদের এক্সাম্পল নাম্বার 1। কেমন, সেটা আমরা এখন কি করছি, এক্সাম্পলটা আমরা দেখব। তাহলে আমাদের এক্সাম্পল ওয়ানের মধ্যে বলা হচ্ছে, এক্সাম্পল 1, শো that দেখাও যে, শো that দেখাও যে P n of minus x সমান minus one whole to the power n p suffix n of x। তাহলে আমরা তার প্রমাণটা আমরা দেখি। আমাদের প্রথমে জেনারেটিং ফাংশন সমান যে আমরা যেটা জানতাম সেটা আমাদেরকে লাগবে। এই যে p suffix n of x এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা টার্ম এখানে রয়েছে, এই জন্য আমরা জেনারেটিং ফাংশন যে আমরা ডেফিনেশন থেকে বা সূত্র যেটা আমরা জানি সেটা আমরা এখন লিখব। তো আমরা যেটা লিখব যে we know that, আমরা জানি যে, আমরা কি জানি জেনারেটিং ফাংশন সমান হচ্ছে এটা 1 minus 2 x t plus t square whole to the power minus half সমান summation of n equals to 0 up to infinity t to the power n p suffix n of x। আচ্ছা, এটাকে আমরা দিলাম 1 নাম্বার সমীকরণ। এখন আমরা টি এর বদলে মাইনাস টি বসাবো, আবার এক্স এর বদলে মাইনাস এক্স বসাবো, তাহলে আমার এই প্রমাণটা চলে আসবে। জাস্ট এই কনসেপ্টটা মনে রাখবেন। জেনারেটিং ফাংশনের মধ্যে টি এর বদলে মাইনাস টি বসাবেন একবার, আবার এক্স এর বদলে একবার মাইনাস এক্স বসাবেন, তারপর দেন কম্পেয়ার করে আমার রেজাল্টটা আমরা নিয়ে আসতে পারবো। তাহলে আমরা এখন লিখি পুটিং, বসিয়ে, কি বসিয়ে, টি সমান মাইনাস টি বসিয়ে, কয় নম্বর সমীকরণে, 1 নম্বর সমীকরণে we get আমরা পাই। তাহলে বসালে আমরা পাবো t equals to minus t one. আপনি যদি টি এর স্থলে যদি মাইনাস টি বসান তাহলে আপনি পাবেন 1 plus 2 x t plus t square whole to the power minus half সমান summation of n equals to 0 up to infinity, আমার টি এর বদলে মাইনাস টি বসালে আমরা পাবো minus t whole to the power n p suffix n of x। তাহলে আমরা যদি মাইনাসটাকে আলাদা করি, summation of n equals to 0 up to infinity minus 1 whole to the power n t to the power n আমার p suffix n of x, এটাকে দিলাম আমরা 2 নম্বর সমীকরণ। স্যার কথা ছিল এক্স এর টি এর বদলে একবার মাইনাস টি বসাবো আর একবার এক্স এর বদলে মাইনাস এক্স আমরা বসাবো। তাহলে আমরা এখন এক্স এর বদলে মাইনাস এক্স বসিয়ে পাই 1 নম্বর সমীকরণে। তাহলে আমরা যদি বসিয়ে দিই যে আমরা এখন লিখব যে পুটিং আমার এক্স সমান মাইনাস এক্স ইন ওয়ান, 1 নম্বর সমীকরণে এক্স এর বদলে মাইনাস এক্স বসিয়ে পাই, we get আমরা পাই, যেটা আমরা পাবো ওয়ান প্লাস আর এক্স এর বদলে মাইনাস এক্স বসাবেন, আশা করি সেটা আপনারা বসাতে পারবেন।
আপনি এই রেজাল্টটা পাবেন, whole to the power minus half সমান summation of n equals to 0 up to infinity আমার t to the power n p suffix n of minus x। এটাকে দিলাম আমরা 3 নাম্বার সমীকরণ। তাহলে আমরা 2 নাম্বার এবং 3 নাম্বার সমীকরণ থেকে আমরা যেটা পাচ্ছি তাহলে আমরা সেটা লিখব ফ্রম, আমরা লিখতে পারি 2 অ্যান্ড 3, আমরা যেটা পাচ্ছি 2 এবং 3 নাম্বার থেকে যদি আপনারা লক্ষ্য করেন আপনারা বাম পাশগুলো সেম পাবেন, তাহলে ডান পাশ ডান পাশ কি হয়ে যাবে, সমান হয়ে যাবে। তাহলে summation of n equals to 0 up to infinity আমার t to the power n p suffix n of minus x, এটা হচ্ছে 3 নাম্বার সমীকরণের ডান পাশ। 2 নাম্বার সমীকরণের ডান পাশটা হচ্ছে summation of n equals to 0 up to infinity minus 1 whole to the power n t to the power n p suffix n of x, এটাই ছিল, তাই না? এখন আমরা উভয় পক্ষে যদি t to the power n এর সহগ সমীকৃত করি তাহলে আমরা আমাদের যেটা বের করার কথা ছিল সেটা আমরা পেয়ে যাব। তাহলে আমরা লিখব একদম easy calculation, equating the coefficient, equating the coefficient, কোএফিসিয়েন্টের বাংলা হচ্ছে সহগ, of t to the power n, t to the power n এর সহগ সমীকৃত করব ফ্রম বোথ সাইডস, উভয় পক্ষে, from both sides we get, আমরা পাই। তাহলে আপনি দেখেন t to the power n এর সহগ আছে এটা, মানে t to the power n এর সাথে গুণাকারে যেটা আছে সামেশন উভয় পক্ষ থেকে বাদ দেন, তাহলে আপনি বাম পাশে পাচ্ছেন p suffix n of minus x সমান ডান পাশে আছে t to the power n এর সাথে গুণাকারে এই দুইটা টার্ম আছে minus 1 whole to the power n p suffix n of x, যেটা আমার দেখানোর কথা ছিল আমরা সেটা দেখালাম। আশা করছি আপনারা এই এক্সাম্পল ওয়ানটা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এটা একদম নর্মাল ক্যালকুলেশন দিয়ে আমরা সেটা কি করব, আমরা দেখাতে পেরেছি। এরপর নেক্সট ওয়ান, আমরা এইটা নেক্সট পর্বে আমরা আপনাদেরকে প্রমাণ করে দিব। আমরা আজকে আরেকটা প্রমাণ দেখি, সেটি হচ্ছে আমাদের এক্সাম্পল 4, এটা তো পরীক্ষায় আসে নাই। এরপর নেক্সট এই যে থিওরাম নাম্বার 2, আমাদের অনেকবার পরীক্ষা এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেকবার ইয়ারে আমাদের পরীক্ষা এসেছে। এই থিওরামটা নিয়ে আমরা আলোচনা করব, থিওরাম নাম্বার 2, যেটা হচ্ছে লেজেন্ডার বহুপদীর রড্রিক্সের সূত্র। বুঝতে পেরেছেন কতটা ইম্পর্টেন্ট পরীক্ষা দেখতে পাচ্ছেন। অবশ্যই যদি গত বছর নিয়ে এসে থাকে আপনাদের এই বছর আসবে, আপনারা প্রিভিয়াস প্রশ্নটা অবশ্যই দেখবেন, গত বছরে যেটা আসছে সেটাকে বাদ দিয়ে অবশ্যই সেটা দেখবেন। তাও আমাদের তো অবশ্যই জানতে হবে, সূত্রটা প্রমাণ দেখতে হবে। আমরা যখন একটা ম্যাথ করব সূত্রটা কীভাবে আসছে সেটা যদি নাই জানি তাহলে তো আমাদের একদম গড়বাঁধা মুখস্থের মতো হয়ে যাবে। এই জন্য আপনার যদি গত বছর যদি এসে থাকে, মনে করেন আপনি 2022 সালের পরীক্ষার্থী, ফর এক্সাম্পল 2022 সালের পরীক্ষার্থী, আপনি 2021-এর প্রশ্নটা দেখবেন, 21-এর প্রশ্নটা যদি এসে থাকে আপনি বাদ দিবেন, কিন্তু বাদ দিবেন যে সেটা একেবারে কেন বাদ দিবেন, একবার দেখেন আর প্র্যাকটিস করার দরকার নাই। তাহলে আপনি বুঝবেন যে সূত্রটা এইভাবে এইভাবে আমার আসছে, তাহলে আপনার মাথার মধ্যে যে সেট হয়ে যাবে যে সূত্রটা আমি এভাবে বুঝতে পেরেছি বা কীভাবে আসছে সেটা আমরা দেখতে পারছি, ঠিক আছে। এরপর দেন আপনি এটাকে বাদ দিয়ে আপনি ওই ক্যাটাগরির ম্যাথগুলো সলভ করবেন, বাস হয়ে গেল। আশা করছি আপনারা সেটা বুঝতে পারবেন, জাস্ট একবার করবেন, যদি এসে থাকে বাদ দিবেন, আর না হলে আপনাকে কি অবশ্যই করতে হবে, ঠিক আছে। আমাদের অতি গুরুত্বপূর্ণ এই থিওরামটা নিয়ে আমরা কি করছি এখন আলোচনা করছি, থিওরাম নাম্বার 2। আমার থিওরাম নাম্বার 2-তে আমরা থিওরাম নাম্বার 2-তে যেটা প্রমাণ করব সেটা হচ্ছে state and proof Rodrigues formula for the Legendre polynomial, for the Legendre polynomials, ঠিক আছে, ফর the Legendre polynomials. আমাদের প্রমাণটি এভাবেও আসতে পারে যে ওই যে আমাদের রড্রিক্সের ফর্মুলাটা আকারে প্রুভ that, প্রমাণ করো যে P suffix n of x সমান 1 divided by 2 to the power n n factorial dn dxn, অর্থাৎ n bar derivative x square minus 1 whole to the power n। এই যে এই আকারও আমার আসতে পারে। এটাই হচ্ছে রড্রিক্সের ফর্মুলা ফর মানে কিসের জন্য, লিজেন্ডার পলিনোমিয়ালের জন্য। এটি আমরা এখন আজকে প্রমাণ করব। তাহলে আমরা স্টেটমেন্টটা লিখে ফেলি প্রথমে। স্টেটমেন্টটা যদি আপনাকে প্রমাণটা দেয় স্টেটমেন্ট লেখার দরকার নেই, লিখলেও লিখতে পারেন, কোনো সমস্যা নাই। স্টেটমেন্টটি হচ্ছে the Rodrigues formula for Legendre polynomial, for Legendre polynomial, no এটা n হবে, সরি MIALS polynomials. আচ্ছা ওকে ফাইন, ইস মানে রড্রিক্সের ফর্মুলাটা লিজেন্ডার পলিনোমিয়ালের জন্য রড্রিক্সের ফর্মুলাটা হচ্ছে আমার p suffix n of x সমান 1 divided by 2 to the power n n factorial dn dxn whole to the x square minus 1 whole to the power কি n, তাই না? হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের সেই স্টেটমেন্টটা। আমরা প্রথমে সেটা লিখে ফেলবো। আচ্ছা লিখলাম, এখন আমরা সেটা খুব ইজিলিভাবে প্রমাণটা আমরা দেখব। আমরা তার আগে এখানে একটু পরিচয় করিয়ে দিতে চাই আমাদের যে এখানে পি সাফিক্স এন অফ রয়েছে, এই যে এটাকে আমরা একটু পরিচয় করিয়ে দিব। লিখব যে হয়ার, যেখানে p suffix n of x হচ্ছে is Legendre polynomial, is Legendre polynomial, আচ্ছা, Legendre Polynomial আমরা গত পর্বে আপনাদের সাথে Legendre Polynomialটা আলোচনা করেছিলাম। আমরা এবার প্রমাণটা দেখি। তাহলে প্রমাণটা হচ্ছে, আমরা এই প্রমাণটা করার জন্য আমাদের Legendre Polynomial যে ফর্মুলাটা ছিল সেই ফর্মুলাটা আমাদের কিন্তু আনতে হবে। তাহলে আমরা জানি যে we know that, আমরা আশা করছি আপনারা গত পর্বটি দেখেছেন, Legendre Polynomial সূত্রটা দেখেছেন, এই সেই সূত্রটা আমরা জাস্ট লিখবো এখানে। রড্রিক্সের ফর্মুলাটা প্রমাণ করার জন্য Legendre Polynomial ফর্মুলার সাহায্য নিতে হবে। তাহলে আমরা সেটাই নিচ্ছি। We know that the Legendre polynomials is the Legendre polynomial is polynomialটা হলো p suffix n of x, p suffix n of x সমান summation of r equals to 0 up to infinity আমার minus 1 whole to the power r, 2n minus 2r factorial, 2n minus 2r factorial, 2 to the power n আমার r factorial, n minus r factorial আমার n minus 2r factorial, x to the power n minus 2r factorial। এই সূত্রগুলো যদি আপনাকে খুব ভালো মতো পারতে হয় তাহলে অবশ্যই আপনাকে মোর প্র্যাকটিস করতে হবে। মিনিমাম আপনি 8-10 বার প্র্যাকটিস করবেন খাতার মধ্যে, দেখবেন সে আপনাকে ধরা দিচ্ছে। এই জন্য আপনাকে এগুলো কি করতে হবে, একটু বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, কেমন? সূত্রগুলো একটু বেশি বেশি প্র্যাকটিস করবেন। এবং যেখানে আমাদের হয় আর একটা ইভেনের জন্য, অটের জন্য, অর্থাৎ জোড়ের জন্য, বিজোড়ের জন্য আমার এম এর মান ভিন্ন ভিন্ন হয়ে থাকে। এই যে এখানে এম রয়েছে না, r equals to 0 up to m ছিল মনে হয়, r equals to 0 up to কি হবে, এম হবে, এম ইনফিনিটি নেই, এখানে এম হবে। তাহলে আমরা লিখতে পারি যে হয়ার আমার এম সমান এন বাই টু হবে। কখন এন বাই টু হবে? যখন আমার হয়ার এন is even হবে, এনটা জোড় হবে। এরপর দেন আমার বিজোড় হবে n minus 1 by 2 হলে, হয়ার আমার এন is odd. তাহলে আমরা স্যার কি বুঝতে পারলাম, আমার এই এম এর ভ্যালুটা ইভেন হলে, এন যদি ইভেন হয় এম সমান হবে এন বাই টু, এন যদি বিজোড় সংখ্যা হয় এম সমান হবে n minus 1 by 2, তাই না? হ্যাঁ, তার সাথে আরেকটা ফর্মুলা আমাদেরকে আনতে হবে, সেটা যে এই যে এখানে দেখতে পাচ্ছেন x square minus 1 whole to the power n, এটার আপনার যে এক্সপানশনটা সেটা আমাদের লাগবে, সেটা আমরা জানি যে সেটা আমরা দিয়ে লিখব। একটু মনে রাখবেন, আমরা জানি যে x square minus 1 whole to the power n summation of r equals to 0 up to m, আমার minus 1 whole to the power r n factorial, আমার r factorial n minus r factorial x to the power 2n minus 2r। এই যে আপনাকে অবশ্যই এটা কি রাখতে হবে, মনে রাখতে হবে, না হলে তো আপনি আনতে পারবেন না। এবং তার সাথে আমাদেরকে কি করতে হবে আপনি দেখেন, তার সাথে বলতেছে তুমি এন তমবার কি করো, ডেরিভেটিভ করো, অন্তরীকরণ করো। এখন আমরা এটাকে যখন এন তমবার অন্তরীকরণ করব তাহলে আমরা যেটা পাবো, আপনি যখন এনতম বার মানে d n d x n, এক্সের সাপেক্ষে এনতম বার কি করবেন, ডেরিভেটিভ করবেন, তখন আপনি যেটা পাবেন সেটা হচ্ছে প্রথমে এটা যা আছে তা লিখবেন, এই যে summation r equals to 0 up to m, কারণ এখানের মধ্যে তো আমার এক্স নাই, এগুলো তো কনস্ট্যান্ট, সেগুলো বসে যাবে। Minus one whole to the power r, আমার এন ফ্যাক্টোরিয়াল আর ফ্যাক্টোরিয়াল, আমার এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল। এটাকে যখন এনতম বার ডেরিভেটিভ করবেন তখন আপনি যেটা পাবেন সেটা হচ্ছে, আপনাদেরকে সেই সূত্রটা একটু লিখে দেওয়ার চেষ্টা করি, y equals to x to the power n। এটাকে যখন আপনি x to the power n মনে করবেন, এটাকে এনতম বার ডেরিভেটিভ করলে পাওয়া যায় আমার ডি এক্স এম সমান এন ফ্যাক্টোরিয়াল, আমার এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল, তারপর এন মাইনাস এম হবে এন মাইনাস এম ফ্যাক্টোরিয়াল, আমার x to the power n minus m হবে। কেমন? যেখানে আমার এম থেকে কে বড়, এন বড়, যেখানে আমার এম থেকে এনটা বড়। এখন তাহলে আপনি যদি এটা হচ্ছে আমাদের এম, এটা ওয়াই, মানে এটাকে যখন আপনি এনতম বার কি করবেন, ডেরিভেটিভ করবেন, তখন আপনি এই রেজাল্টটা পাবেন। আচ্ছা স্যার, এখানের মধ্যে আমরা যেটা আপনার যদি এটা আপনি এটার সাথে আপনি মিল খুঁজে পাবেন না আপনাকে, কারণ এটা তো আমরা এনতম বার ডেরিভেটিভ করতেছি না, আমরা সরাসরি আমরা সূত্র আকারে মনে রাখবো। এটা আপনি মনে না রাখলেও হবে, এটা আপনার মনে রাখার, আমি মনে করি এগুলা যদি মনে রাখতে আমাদের কঠিন হয়ে যাবে। তার থেকে সহজে আমরা যেটা মনে রাখবো সেটা হচ্ছে এটাকে যখন আমরা এনতম বার ডেরিভেটিভ করব তখন আমরা এই যে 2n minus 2 আরটা পাবো, টেকনিকটা দেখা দিচ্ছি, 2n minus 2 আর ফ্যাক্টোরিয়ালটা পাবেন, লিখবেন, লেখার পরে নিচে এই টুটাকে বাদ দিবেন, n minus 2 r factorial লিখবেন, আর উপরে এক্স টু the পাওয়ার এই যে এন মাইনাস টু আরটা উপর লিখে দিবেন, এন মাইনাস টু আর, ঠিক আছে? এই যে আপনি সহজে এটা মনে রাখতে পারবেন। আপনি যদি সূত্র আকারে মনে রাখতে তো ভালো, কিন্তু এটা কঠিন হয়ে যায় আসলে, আপনি খুব সহজে এটা ইজিলি মনে রাখতে পারতেছেন। তাহলে সূত্র আকারে এত সূত্র মনে রাখতে গেলে দেখা যাবে পরীক্ষায় কি হয়ে যাবেন, কনফিউশন হয়ে যাবেন। এই জন্য আপনারা এটাকে এনতম ডেরিভেটিভ করলে এই জাস্ট এই ফর্ম, এটা একটু কি টার্মটা একটু মনে রাখতে পারেন, যেভাবে বলেছি সেভাবে কি রাখবেন, মনে রাখবেন। ওকে, আচ্ছা ঠিক আছে। এরপর দেন আমরা যদি দেখি এই যে আমাদের এন ফ্যাক্টোরিয়ালটাকে আমরা যদি একটু বের করি তাহলে আমাদের যেটা দাঁড়াচ্ছে, হয়তো অনেকের মনে হবে যে ভাইয়া আপনি যে স্যার আপনি বাকিগুলোকে বের করতেছেন না কেন, শুধু এন ফ্যাক্টোরিয়াল, কারণ আছে, প্রত্যেক কিছু করার কারণ আছে, সেই কারণটা পরে বলছি, আগে লিখি। R equals to 0 up to m, আমার minus one whole to the power r, আমার 2n minus 2 r factorial, এরপর দেন এই যে সেটা লিখলাম, আর এখানে আমার আর ফ্যাক্টোরিয়াল আছে, আর ফ্যাক্টোরিয়াল লিখলাম, এন মাইনাস আর আছে, এন মাইনাস আর লিখলাম, তারপর দেন আমার এন মাইনাস টু আর আছে, এন মাইনাস টু আর সেটা লিখলাম, x to the power n minus আমার কি আছে, টু আর আছে। আপনি দেখেন এই যে এন ফ্যাক্টোরিয়ালের জায়গায় এন ফ্যাক্টোরিয়াল থাক, এইটার সাথে আপনি যখন এই আপনার এটা যখন তুলনা করবেন, যখন আপনি এটা যখন তুলনা করবেন, এই টু টু the পাওয়ার এনটাকে এ পাশে নিয়ে আসেন, তাহলে two to the power n into p suffix n of x হয়, মানে টু টু the পাওয়ার এনটা এ পাশে গুণ আকারে চলে আসবে। আর বাকিগুলোর সাথে আপনি দেখবেন এটার মিল খুঁজে পাবেন, পুরোটাই মিল। মানে সোজা কথা এটা সমান আমরা বলতে পারতেছি two to the power n into p suffix n of x, তাই না? আশা করছি আপনারা ক্লিয়ারলি সেটা বুঝতে পেরেছেন যেটা কিভাবে লিখেছি। ওকে ফাইন, আচ্ছা ঠিক আছে। তাহলে এটা যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা একটু ক্যালকুলেশন করি যে এখান থেকে আমরা যেটা পেলাম, আমাদের বাম পাশে এটা আছে, আসলে আমাদের প্রমাণটা চলে আসছে ডি সাফিক্স এন, এন তম বার ডেরিভেটিভ করলেন d n x square minus one whole to the power n সমান আমার n factorial two to the power n p suffix n of x। এখান থেকে আমরা পি সাফিক্স এন অফ এক্সের রেজাল্টটা যদি আমরা বের করি তাহলে আমরা পাবো one by two to the power n, R N ফ্যাক্টোরিয়ালটা আসবে নিচে, then d n d x n আমার x square minus one whole to the power n, যেটা আমার প্রমাণ করার কথা ছিল রড্রিক্সের ফর্মুলা কিসের জন্য, লিজেন্ডার পলিনোমিয়ালের জন্য, সেটা আমরা কি করে ফেললাম, প্রমাণ করে ফেললাম। আশা করছি আপনারা সেই প্রমাণটা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। আসলে এই প্রমাণটা খুব কঠিন কিছু না, জাস্ট এই ফর্মুলাটা মনে রাখতে হয়। আর এখানের মধ্যে আপনাকে এই জাস্ট যে লিজেন্ডার পলিনোমিয়ালের যে এই ফর্মুলাটা ছিল সেটা আপনাকে মনে রাখতে হবে। এই দুইটা ফর্মুলা মনে রাখলে আপনি খুব ইজিলি রড্রিক্সের ফর্মুলাটা আত্মস্থ করতে পারবেন। আশা করছি আপনারা জেনারেটিং ফাংশন এবং জেনারেটিভ ফাংশন রিলেটেড যে ম্যাথটা সলভ করলাম এবং আজকে যে আমরা গুরুত্বপূর্ণ একটা রড্রিক্সের ফর্মুলা আমরা অ্যাপ্লাই করলাম, এই ফর্মুলাটা আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।